এই মেশিনটার নাম কি? এটা তার। এই মেশিনে নিডল কয়টা ইউজ করা যায় জানেন? তিনটা।
তিনটা।
তিন নিডল ইউজ করা যায়, কিন্তু কাজের ক্ষেত্রে কাজ আছে এক নিডল করবেন, তিন নিডল তো হবে না। হবে? আমার এটার মধ্যে এই যে দেখেন তার প্রমাণ, তিনটা টেনশন পোস্ট, তিনটা করে থ্রেড ডিস্ক আছে, তিনটা করে সুতো লাগানোর সব সিস্টেম আছে।
জি বস।
এখানে তিনটা নিডলও লাগানো যায়, এই যে এখানে তিনটা করে নিডলও লাগানো যায়। তাহলে আমরা এখান দিব হলো দুই নিডলে যে অবশ্যই কাজ করছে, তাই না? এই যে একের একটা সুন্দর মেশিন হয়েছে। হন এমরা শিলাটা তো দেখা দরকার আছে। এমরা আবার যেই করছে ফালিয়ে দিছে, এই যে দেখেন ভাঙ্গা পারে নাই। এই যে তার প্রমাণটা দেখেন, আমি তার বাস্তব দেখা কাঁচা বাইরে খেল দিছে।
হ্যাঁ
এই যে এইটা আমি ফিট অফ the মেশিনটা মোটামুটি যারা আছেন আপনারা কিছু লোক দিব, 5-7 জন লোক দিব। ফিট অফ দাটা কাঞ্চায় বসবেন না এই লোকটি।
হ্যাঁ বস, আমাকে দেন।
সিদ্দিক একটু দেখে তো ভালো করে মেশিনটা আর না
ওই সিদ্দিক ভাই।
তাহলে ঘুরে ব্যাকটেরিয়া দেখায়। তুমি খালি তো তুমি ক্যামেরাম্যান ভালো না তো বুঝিবার পারছি। এটা প্রসেসের নাম কি? এটা এই প্রসেসের নাম কি? হ্যাঁ হ্যাঁ, এইটাই মেশিন করুন ব্যাক রাইস। এই একটা প্রসেস করার জন্য এই মেশিনটা কালকে রাত অনেক কষ্ট করে রাত 11টার সময় বাসায় গেছি, এটা ঠিক করে। তাহলে আমরা ফিরত কি কি প্রসেস করুম? ব্যাক রাইসের পরে কি আছে? ইন সিম না, সিম হলো গাছে ধরে, আর এক সিম হলো মোবাইলের ভিতরে, আর এটার নাম হলো ইন সিএম। নামটা মনে থাকবো।
Back rice.
In সিমটা একটু ভালো করে দেখা দাও কোনটার ইন সিম কয়। হ্যাঁ, এই যে ইন সিম প্রসেস। হ্যাঁ, এই যে আর একটা জিনিস তার জলযত প্রমাণ দেই। ইন সেম এই যে এক নিডলে মারছে, এই যে পাইছেন এক নিডল। এক নিডলে করা যায়, দুই নিডলে করা যায়, যদি কয় যে তিন নিডলে করুন তাও করা যাবে। এটা স্যাম্পল অনুযায়ী, বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে হবে আমাদের, নাকি? আর রিকোয়ারমেন্ট ছাড়া তো আমরা কাজ করবো না। আমাদের এখানে তো রিকোয়ারমেন্ট নাই, এটা খালি বোঝানো। তাহলে আমরা দুই নিডলে সেট করছি, তাই না? এই মেশিনে দুইটা প্রসেস করবেন, একটা হলো ব্যাক রাইস আর একটা ইন সেম। এই সুতা মুতা লাগানো টাগানো যা আছে সবাই মেশিনটার মধ্যে হাত দিবেন না। যারা নতুন আছেন আস্তে আস্তে আসেন, আজকে চালান, ইমরান চালান, নয়ন চালান, আছে না ওই যে চালাইবো চালাইবো না শিখো, এরকম 5-7 জন হয়, তুমি আছো এরকম যারা যারা পারেন আপনারা শিখেন। মানে প্রথমে কাপড় দিবেন, ফোল্ডারের ভিতরে কিভাবে ভাঙবো আমি দেখে দিই প্র্যাকটিক্যালি, তাহলে সে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এটা তো শার্টের কাজও করা যায়।
হ্যাঁ বস।
আর শাটারের সাইড মারা যায়, এটা ব্যাক রাইজ করা যায়। তাহলে আমরা যদি আস্তে আস্তে সব মেশিন দিয়ে দেই, হয়তো আগে যারা শিখে গেছে বিভিন্ন ফ্যাক্টরিতে তারা হয়তো পায় নাই, কিন্তু এখন আপনারা পাইবেন। যেহেতু আমার ব্যাক রাইজের মেশিন হয়ে গেছে গা, পকেট জনের মেশিন আছে, কাঞ্চাই আছে, হেমের মেশিন আছে, সাইড সেমের মেশিন আছে, ইন সেমের মেশিনও আছে, আর নাই কি চেন স্টিচ এই জনের জন্য। খুব দাম না মেশিনটার, অল্প দাম। তবে আমি অবশ্যই এই সপ্তাহে এই চেন স্টিচটা দিয়ে দেবো। চেন স্টিচটা দিলে কি হয়, চেন স্টিচ জয়েন করে ব্যাক রাইজ মেরে পকেট জয়েন করে ব্যাক কমপ্লিট করে দেবেন। আপনাকে দিয়ে মোটামুটি কিছু পেন পানি হেল দিয়ে মানে একটা সুযোগ, যা আপনারা একটা সহযোগিতা, আপনারা কাজটা কিভাবে হইতেছে আছে না, এখান থেকে তো একটা মাতবরি করবে লাগে, জানার লাগে। তাহলে ফিট অফ the মেশিনের যে আমরা চালামো, বুঝছেন তো, সুইচ তো সবাই চিনি, পিছনে মেটাল রোলার, তাই না? দুইটা টুকরা কাপড় দাও দুইজনে, এটা দাও আর এটা দাও একজনে। দেখে দিয়া আপনারা থাকেন। স্বপ্ন
দিবস
নড়ে গে তো, এত নল লইব। ফিট অফ the একটা, এই যে দেখেন কি পরিমাণ ঢুকছে, হ্যাঁ? এই যে ফোল্ডারে যে গ্যাপ, এই যে ভাঙ্গে এই গ্যাপের মধ্যে দিতে হইব। এটা ফোল্ড হলে সে আপনারা ওই মোড়ে ওই যে পাকা বেরিব, তাহলে কাঁচা বেরিয়ে যাবো গা। কথা বুঝতে পারছি? এটা তো এমনি বাজ দেওয়া হয়েছে, দেখো হাতের একটা ডিজাইনটা দেখো আঙ্গুলের, হ্যাঁ? এই যে এটা ছোট ছোট পাড়াতে করবা, হ্যাঁ? ফরত করে পাড়া দিও না, বটি গেছে গার, আমি নিজে মনে গুলিস্তান বইয়ে দিচ্ছি। আমরা এখান থেকে একটু টেস্ট করি যা কি করলাম, আমরা পারি কিনা আবার বুঝতে পারছি? দেখছেন তো জিনিসটা কি সুন্দর হয়েছে। এটাও নিচের লব, মনে রাখবেন সবসময়, হ্যাঁ? এটা হলো নিচের লব, এই যেটা, আর এটা হলো উপরের লব। একজনের 100 100 লব আছে। দেখেন আপনি পেনের সাথে মিলিয়ে দেখে দেই।
এই দেখেন প্যানের লব আর আমার লব দেখেন।
ঠিক আছে।
দেখছেন মেশিনটা? যারা না বুঝবেন আমার জিজ্ঞাসা করবেন যে আমার চালান শিখেন। আর যারা টুকিটুকি পারেন তারা টুকটুক করে চালান। পাঁচটা লোক এটার মধ্যে বহেন, কাঁচা যাবেন না, পাঁচজন লোক কাঁচা যাবেন না।
জি বস।
পিঠটা চালিয়ে তারপর আমি যে ইউক কাটে দেবেন, ব্যাগ রাইজের কাপড় কেটে দেবেন, এরকম মিলিয়ে মিলিয়ে দেবেন। বুঝতে পারছেন? তাহলে অপারেটর হয়ে গেলেন না। কথা আইসে খেলাইছে। তাহলে এই জিনিসটা আমরা ব্যাগ রাইজের মেশিন পেয়ে গেছি আজকে। এই যে ব্যাগ রাইজে, এই যে দেখেন ফোল্ডারে মারলে এরকম ফোল্ড হইব।